যে নকশা, যেটা আপনাকে অবাক করতে বাধ্য। তো এটা তৈরি হয়েছিল সেই চারশো বছর আগে। এখনও কিন্তু এখানের কিছু নকশা অবিকৃত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে বাংলাদেশের দক্ষিণের জেলা বরিশাল। আসলে বরিশালের অনেক দর্শনীয় স্থান রয়েছে, যেটার যেটার যেগুলোর মধ্যে সর্বপ্রথমের দিকে রয়েছে আসলে লাকুটিয়া জমিদার বাড়ি। আসলে লাকুটিয়া জমিদার বাড়িটা হচ্ছে আপনার বরিশাল সদর থেকে প্রায় আট কিলোমিটার উত্তরে লাকুটিয়া গ্রামে অবস্থিত। এই লাকুটিয়া জমিদার বাড়ির এক ঐতিহাসিক ইতিহাস রয়েছে, যেটা আজকে আপনাদের আমি ঘুরে দেখাবো। আসলে রিক্সা যোগে এসে তারপর আপনার যে মূল ফটক এখানে আসছি, এসে এখানে দেখা যাচ্ছে যে কোনো রকম কোনো ব্যক্তি এই পুরাকীর্তির কোনো ধ্বংস বা অনিষ্ট সাধন করলে বা বিকৃত করলে তাকে আইনের আওতায় আনা হবে। আসলে এটা হচ্ছে একটা সরকারি, এখন সরকারি প্রতিষ্ঠান হয়ে গেছে। তো আসলে লাকুটিয়া জমিদার বাড়িটি হচ্ছে এমন একটি জমিদার বাড়ি যেটা আপনার প্রায় ষোলোশো শতকে তৎকালীন জমিদার রাজচন্দ্র রায় ইট এবং সুরকি দিয়ে নির্মাণ করেন। আসলে প্রায় চারশো বছর আগে যে ইট এবং সুরকি দিয়ে তৈরি নির্মাণ নির্মাণ শৈলী দেখে আসলে অবাক হতে হয়। আসলে এখন যেটা দেখছেন এটা হচ্ছে দ্বিতল ভবন যে জমিদার বাড়ির। আসলে ভিতরের রুমগুলো আসলে অনেক ছোট ছোট এবং একটা ভৌতিক একটা ভাব রয়েছে ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাজচন্দ্র তার শৌখিনতার একটা নিদর্শন। আসলে এই জমিদার বাড়িটির চারিদিকে শ্যাওলা এবং যে আপনার পরগাছাতে ভরে গেছে। আসলে এখানে আসলে সচরাচর কেউ আসতে চায় না। আমি একাই গিয়েছিলাম, যদিও বা আমি জানতাম না এখানকার ইতিহাস, পরে জেনে আসলে ভয় লাগছিল যে আসলে একা কেন গেলাম। তো আসলে এটা দেখে এটা ভৌতিক একটা ভাব আছে। আসলে যেটা না বললেই নয়, এই জমিদার বাড়িটি প্রায় আপনার সাতশো একর জমির উপর অবস্থিত। বর্তমানে এটা আপনার বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের আওতাভুক্ত এবং এখানে বীজ উৎপাদন করা হয় এই জায়গার অবশিষ্ট জায়গার ভিতরে। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জমিদার বাড়ির কিছু ধ্বংসাবশেষ। তো এই জমিদার বাড়িতে রয়েছে মঠ, পুকুর, খেলার মাঠ। তো এই জমিদার বাড়ির মূল প্রাসাদের অনেক অংশই ধ্বংস হয়ে গেছে। ভবনের দেওয়ালগুলো শ্যাওলা আচ্ছাদিত। তো এই জমিদার বাড়ির জমিদারির শেষ জমিদার ছিলেন জমিদার দেবেন রায় চৌধুরী। পরে তিনি ভারতে কলকাতায় চলে যান এবং পরে সেখানেই মৃত্যুবরণ করেন। তবে তার মেয়ে মন্ত্রী রায় চৌধুরী বরিশালের মুখার্জি পরিবারে বিয়ে হয় এবং সে সেখানেই এখনও বসবাস করে। দেখতে পাচ্ছেন ভিতরের দৃশ্যগুলো।
একটা ভৌতিক একটা ভাব আছে। তো জনশ্রুতিতে শোনা যায় এই ভবনের কামরাগুলো বদজিন ভূত প্রেত দ্বারা সংক্রমিত হয়ে আছে। আসলে এই জমিদার বাড়িতে ছোট ছোট অসংখ্য কামরা যেগুলো দেখতে পাচ্ছেন, আসলে বাইরের দিক দিয়ে অনেক সুন্দর যে কারুকাজ সেটা দেখা যাচ্ছে। তো দেখে বোঝা যায় যে আজ থেকে চারশো বছরের ইতিহাস দাঁড়িয়ে আছে একটা ধ্বংসস্তূপে। তো সব মিলিয়ে যেটা বলা চলে যে চারশো বছর আগে এখানে একটা সবসময় একটা উৎসব মুখর পরিবেশ বিরাজমান ছিল। আসলে জমিদার বাবু অনেকটা আনন্দপ্রিয় লোক ছিলেন। তো শোনা যায় যে তিনি অনেক কিছু অনেক ধুমধাম করে আপনার আয়োজন করতেন, যে এলাকাবাসী বা সবসময় তার উপর সন্তুষ্ট থাকতো। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মূল যে রাজপ্রাসাদটি, আসলে জমিদার ভবনটি দূর থেকে এটা নেওয়া। তো আসলে একটা ভীতিকর একটা অবস্থা। এর এরিয়াটা অনেক বড়। আসলে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন লাকুটিয়া বীজ উৎপাদন খামার, লাকুটিয়া বরিশাল। এটা ওই জমিদার বাড়িরই আপনার ভেতরে যে আটশো একর জমির উপরে যে জমিদার বাড়ি, তার ভেতরে এটা সরকার স্থানান্তর করে নিয়েছে এবং সরকারি কাজই করা হয় এখানে। এই যে এটা দেখছেন একটা ঘাটলা, যেটা হচ্ছে জমিদার বাড়ির সম্মুখের দিকে, এবং এটা আপনার যে স্বচ্ছ পানি, যে আপনার সিঁড়িগুলো দেখছেন সেগুলো চারশো বছরের পুরনো। আসলে এগুলো কি ভাবা যায়, কল্পনা করা যায়? আজ থেকে চারশো বছর আগে এখানে কত কোলাহল, কত উজ্জীবিত, সব কিছুই মিলিয়ে একটা রহস্য। এরপরেই আমরা গিয়েছিলাম, এটা হচ্ছে সবচেয়ে বড় দিঘি এই জমিদার বাড়ির ভিতরে। এই দিঘিটি প্রায় আপনার পঞ্চাশ একর জায়গার উপরে অবস্থিত একটা দিঘি। ভাবা যায় যে কত বড় দিঘি, যেটা আসলে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে মানে যেটা দৈর্ঘ্যে আসলে দেখা যায় না, এত বড়। তো আগেকার জমিদাররা অনেক শৌখিন ছিল, যেটা দেখলেই বোঝা যায়। এই ঘাটলার আশেপাশেই আপনার যেই দিঘির আশেপাশে বড় ধরনের অনুষ্ঠান হতো এবং এখানেই নাকি শোনা যায় অনেক বড় বাইস হতো। তো আসলে সব মিলিয়ে যেটা বলা যায়, এই যে আমি আসলে এই দিঘির পাড়ে ক্ষুদ্র আমি। তারপর আসলে আমরা যাচ্ছি ওই জমিদার বাড়ির, এটা সবই ভেতরের অংশ, যতদূর চোখ যায় সবই এই জমিদার বাড়ির সীমানা। এবং সীমানা প্রাচীর আসলে আছে, কিন্তু সেটা চোখে দেখা যায় না, অনেক দূর। আপনার যে এরিয়া অনেক দূর, এটা সীমানা প্রাচীর আসলে দেখা যায় না। তো আবারও রিক্সা যোগে চললাম জমিদার বাড়ির ভেতরেই। আসলে এখানে আছে হচ্ছে আটটা আপনার আটটা হচ্ছে একটা সমাধিসৌধ। হ্যাঁ, আটটা সমাধিসৌধ। এখানে জমিদারদের পূর্বপুরুষদের সমাশায়িত করা হয়েছে, যেখানে আটটা আটটা সমাধিসৌধ আপনারা দেখতে পাচ্ছেন। এটা অনেক পুরনো এবং যেটা দেখলেই বোঝা যায় যে এখানে একসময় কি হয়েছে আর কি এখন আছে। এর পাশেই কিন্তু আরেকটা ছোট দিঘি রয়েছে। আসলে এই দিঘিটার কাজ কি আসলে সেটা আমরা জানি না বা কেউ আশেপাশে কেউ বলতে পারলো না। তো আরেকটা কথা যেটা আপনাদের বলি যে রাজা রাজচন্দ্রের পুত্র পিয়ারীলাল রায় ব্যারিস্টার ও সমাজসেবী ছিলেন, আর দুই পুত্র, একজন ইন্দ্রলাল রায় বৈমানিক ছিলেন এবং আরেকজন পরেশলাল রায়, তিনি ছিলেন হচ্ছে বৈমানিক। এখানে যেটা আপনারা এখন দেখছেন এটা হচ্ছে অনেক বড় মঠ। হ্যাঁ, অনেক সুন্দর মঠ আপনার, যেটা হচ্ছে জমিদার বাড়ির ভেতরেই, কিন্তু এটা শুরুর দিকে ছিল। এই মঠগুলো দেখে আপনি অবাক হতে বাধ্য, কারণ এর যে নির্মাণ শৈলী, যে কারুকাজ খচিত যে নকশা, যেটা আপনাকে অবাক করতে বাধ্য। তো এটা তৈরি হয়েছিল সেই চারশো বছর আগে। এখনও কিন্তু এখানের কিছু আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে ভাবা যায় না যে এত সুন্দর। তো এর পাশেই আরও কিছু আপনার মঠ টাইপের, কিন্তু আসলে এগুলো মঠ বলা চলে না। এগুলো আপনার তখনকার দিনে অতিথিশালা ছিল এটা। এর পাশেই এটা অতিথিশালা এবং ওই মঠে পূজা অর্চনা হওয়ার পরে এখানে তারা বিশ্রাম করতো পুরোহিতরা। তো অনেকগুলো দেখতে পাচ্ছেন এখানে পাশাপাশি অনেক পুরানো মঠ রয়েছে, যেগুলো জমিদার বাড়ির সামনের দিকে অবস্থিত। এটাও সেই অতিথিশালা। আজ থেকে চারশো বছর আগে এই অতিথিশালা, চারশো বছর আগে কল্পনা করেন এখানে কত মানুষের সমাগম, কত ইতিহাস আমাকে দেখতে পাচ্ছেন।